ঘরে বাইরে নির্যাতন, সমকাজে সমমজুরি, শিশু নির্যাতন, ঘরের বাইরে নির্যাতন, সমকাজে সমমজুরি। বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র। নারী শিশু নির্যাতন, ঘরে
আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি করি, এই দিনটিকে নারী নির্যাতন প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করা হোক। প্রিয় উপস্থিতি, যে সময়ে আমরা এই কথা বলছি, আমাদের কত আকাঙ্ক্ষা ছিল যে অন্তত পক্ষে এই 17 বছর যে ফেসিবাদী দুঃশাসনের মধ্য দিয়ে আমাদের যে জীবন, সেই জীবনের যে কাহিনী আপনারা দেখেছেন, এই 17 বছরে হাসিনা কি করেনি, সেখানে নারী নির্যাতন তার সময়ে এমন কোনো অপরাধ সেখানে সংঘটিত হয়নি, আমরা সেটা বলতে পারবো না। কিন্তু 17 বছরের এই ফেসিবাদী দুঃশাসনে মানুষ অতিষ্ঠ হয়ে সেদিন গত বছর আপনারা জানেন 5ই আগস্ট হাসিনাকে বাধ্য করে এ দেশ থেকে পালিয়ে যেতে। অথচ মানুষের সেদিন ছাত্রদের সাথে এদেশের ছাত্র জনতা, এদেশের ছাত্র সমাজ, এদেশের আমাদের অভিভাবকরা ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন। তারা সেদিন দাবি করেছিলেন একটি বৈষম্যহীন সমাজ পাবে। সেখানে আপনারা দেখেছিলেন সেই ভাইদের সাথে নারীরাও সেই আন্দোলনে কিন্তু তারা জড়িত ছিলেন এবং সেই আন্দোলনে নারীরা অঙ্গাঙ্গিভাবে সেই আন্দোলনে ছিলেন। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমরা যেটা দেখতে পেলাম যে 17 বছরে যেরকম ভাবে নারী নির্যাতন ধর্ষণের শিকার হয়েছে, আজও কিন্তু সেইভাবে নারী নির্যাতন ধর্ষণের শিকার হচ্ছে। আপনারা গত 2 দিন আগে পত্রিকা রিপোর্টে দেখবেন যে 160 জনের মতো নারী এই কয় মাসে স্বামীর হাতে খুন দিয়েছেন। 140 থেকে 50 জন নারী তারা সহিংসতা নানাভাবে নির্যাতনের শিকার হয়েছে। এই তো বাংলাদেশ। আর বাংলাদেশের নারী সমাজ সেদিন দাবি করেছিল এই দিন
শিশু নির্যাতন, ঘরে বাইরে নির্যাতন, সমকাজে সমমজুরি। বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র। নারী শিশু নির্যাতন, ঘরে বাহিরে নির্যাতন, সমকাজে সমমজুরি। বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র। নারী শিশু।